আসসালামু আলাইকুম, বিডি রমণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে তৈরি করব মৌ সিমের ভর্তা। মৌসিমের ভর্তার জন্য আমি এখানে নিয়েছি 7টি মাঝারি সাইজের মৌসিম। আমি কচি মৌসিমগুলো নিয়েছি, খুব বেশি বড় সিম নেইনি। প্রথমে আমি মৌসিমগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে মৌসিমগুলোকে আমি কাটবো। মৌসিমগুলোকে কাটার জন্য একটি বোর্ড নিয়েছি। বোর্ডের উপর সিম রেখে এরকমভাবে দুই পাশ থেকে অল্প অল্প করে কেটে ফেলে দিতে হবে। এই দুই অংশ আমাদের দরকার নেই। তারপর আমি সিমগুলোকে এরকম ছোট ছোট করে টুকরো করে নিব। সবগুলো সিম আমি এইভাবে কেটে নিব। দুই পাশ থেকে ফেলে দিয়ে তারপর ছোট ছোট টুকরায় ভাগ করে নিব। সিমগুলোকে আমি সিদ্ধ করব, এজন্য ছোট ছোট টুকরা করে নিচ্ছি, এতে করে সহজে সিদ্ধ করা যাবে। আমি সবগুলো সিম কেটে নিয়েছি। এবার এগুলো আমি সিদ্ধ করব। তার আগে চলুন দেখে নেই সিমের ভর্তাটি তৈরি করতে আমার আর কি কি উপকরণ লাগছে। সিমের ভর্তা তৈরি করার জন্য প্রথমেই লাগছে শুকনা মরিচ। আমি এখানে 10 থেকে 12টি শুকনা মরিচ নিয়েছি। এই মৌসিমের ভর্তা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, তাই বেশি মরিচ নিয়েছি। আমি নিয়েছি রসুন 5 থেকে 6 কোয়া, পেঁয়াজ কুচি করে নিয়েছি মাঝারি সাইজের 2টি, লবণ আমি ব্যবহার করব স্বাদ মতো, আর নিয়েছি ধনিয়া পাতা কুচি ফ্লেভারের জন্য। এখানে আমি নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ। তাহলে এবার চলুন দেখে নেই পরবর্তী স্টেপ। মৌসিমগুলোকে সিদ্ধ করার জন্য আমি চুলায় একটি পাতিল বসিয়ে নিয়েছি। চুলাটা চালিয়ে দিচ্ছি আর আমি পাতিলে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। এবারে পানিটা একটু ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। মৌসিমগুলোকে সিদ্ধ করতে হলে অবশ্যই ফুটন্ত পানিতে দিতে হবে। যদি পানি আর সিম একসাথে দিয়ে তারপর সিদ্ধ করতে বসান, সেই ক্ষেত্রে কিন্তু সিমগুলো শক্ত হয়ে যাবে। তাই আগে পানিটা ফুটে উঠলে তারপর সিমগুলো দিতে হবে। দেখুন পানিটা ফুটতে শুরু করেছে। এবারে আমি এর মধ্যে সিমগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছুটা লবণ। লবণটা দিলে সিমটা তাড়াতাড়ি সিদ্ধ হবে, সেই জন্য লবণটা দিয়ে দিচ্ছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি ঠিক 5 মিনিটের জন্য। 5 মিনিটে সিমগুলো সিদ্ধ হয়ে যাবে। ফিরে আসছি 5 মিনিট পর। 5 মিনিট হয়ে গিয়েছে, এখন আমি ঢাকনাটি তুলে নিচ্ছি। এবারে আমি সিমগুলোকে উল্টে উল্টে দিচ্ছি যাতে করে অপর পাশটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়।
এবারে আবারও ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু এখনও মিডিয়ামেই আছে। ফিরে এসেছি 2 থেকে 3 মিনিট পর। এবার ঢাকনাটি তুলে নিচ্ছি আর দেখে নিচ্ছি সিমগুলো সিদ্ধ হলো কিনা। দেখুন একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে সিমের মধ্যে যে অতিরিক্ত পানিটা রয়েছে আমি চুলাটা একটু বাড়িয়ে দিয়ে পানিটা টানিয়ে নিচ্ছি। পানিটা ফেলে দেওয়া যাবে না, পানিটা আমি চুলাতেই টানিয়ে নিব, এই কারণে চুলার জালটা একটু বাড়িয়ে দিচ্ছি। দেখুন সিমের পানিটা শুকিয়ে গিয়েছে। এবারে আমি সিমটাকে একটু ভাজা ভাজা করে নিব, একটু লালচে লালচে করে ভেজে নিব, এতে করে ভর্তাটা অনেক টেস্টি হবে। পাতিলে একটু লেগে যেতে পারে, এজন্য ভয়ের কিছু নেই। দেখতেই পাচ্ছেন আমি এভাবে একটু সিমগুলোকে ভেজে নিচ্ছি। এরকম একটু পোড়া পোড়া হবে, এরকম করে ভেজে নিলে ভর্তাটা খেতে অনেক মজা হয়। সিমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, এখন চুলাটা অফ করে নামিয়ে নিচ্ছি। আর এইদিকে আমি অপর চুলায় পেঁয়াজ, শুকনা মরিচগুলো ভেজে নিচ্ছি। শুকনা মরিচগুলোকে ভাজার জন্য আমি একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি মরিচগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে একটি নাড়ি দিয়ে নেড়ে চেড়ে মরিচগুলোকে ভেজে নিচ্ছি। এরকম হালকা করে ভেজে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। এবারে তেলের মধ্যে আবারও ভেজে নিচ্ছি। দেখুন মরিচগুলো কালার চলে এসেছে, আর ভাজতে হবে না। আমি এবারে মরিচগুলোকে নামিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজগুলোকে একটু বড় বড় সাইজের করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি রসুনের ফালিগুলো। এবার একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর রসুনটা খুব বেশি ভাজতে হবে না, জাস্ট সামান্য একটু ভাজলেই হবে। ভাজা হয়ে গিয়েছে, আর ভাজতে হবে না। এবার আমি নামিয়ে নিচ্ছি। পেঁয়াজটা নামিয়ে নিয়েছি। আর এবারে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে সিমগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেই সিদ্ধ করা সিমগুলো। সিমগুলো আমি একটু ভেজে নিব। সিমগুলো যদি আমি এখানে একটু ভেজে নেই তাহলে ভর্তাটা খুব টেস্টি হবে।
নাড়নি দিয়ে এরকম বিছিয়ে বিছিয়ে দিচ্ছি যাতে করে সুন্দরভাবে তাপটা লাগতে পারে। এবারে 2 থেকে 3 মিনিট ভেজে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম করে দিচ্ছি। একটা পাশ ভেজে আমি উল্টে অপর পাশ ভেজে নিব। একটা পাশ হয়ে গিয়েছে, এবার আমি উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে অপর পাশটাও একটু ভেজে নিচ্ছি। অপেক্ষা করছি আরও 2 মিনিট। সিমগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। চুলাটা অফ করে দিচ্ছি। দেখুন, আমি সবগুলো উপাদান একসাথে রেডি করে নিয়েছি। সিম, পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতা এবং শুকনো মরিচ। এবারে আমি সবগুলো উপাদান একসাথে শিলপাটায় বেটে ভর্তাটি তৈরি করে নিব। আর সাথে দিয়ে দিব প্রয়োজন মতো লবণ। দেখুন দর্শক, আমি মৌসিমগুলোকে আর পেঁয়াজ, মরিচ, রসুন সবগুলো একসাথে শিলপাটায় বেটে নিয়েছি। তৈরি হয়ে গিয়েছে মজাদার মৌসিমের ভর্তা। আর এই সিমগুলোকে শিলপাটায় বাটার সময় অবশ্যই একদম মিহি করে বাটতে হবে। শীতকালে সকালে গরম ভাতের সাথে পরিবেশন করুন এই মজাদার মৌসিমের ভর্তা, সবাই খুবই পছন্দ করবে। আমার রেসিপি ফলো করে আপনারা যদি মৌসিমের ভর্তা তৈরি করেন তাহলে একদম পারফেক্ট এবং খুবই মজার হবে। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। আর এরকম আরও মজাদার রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানেই শেষ করছি। আগামী পর্বে দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।